হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি আবারও নিয়ে আসলাম আপনাদের সামনে নতুন আরেকটা রেসিপি, সেটা হলো পাঙ্গাস মাছ ভুনা। তো দুর্গন্ধমুক্ত পাঙ্গাস কীভাবে ভুনা করা যায় তার রেসিপি আজকে আমি আপনাদের সামনে শেয়ার করব। তো আমি এখানে বড় সাইজের পাঙ্গাসের 4টা পিস নিয়েছি, এটা আমি ভেজে তারপরে রান্না করব। এই জন্য দিয়ে দিলাম অল্প একটু ধনিয়া গুঁড়া, অল্প একটু মরিচের গুঁড়া, অল্প একটু ধনিয়া গুঁড়া, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে এগুলাকে আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। এটাকে ভালো করে হাত দিয়ে মেখে আমি একটা সাইডে রেখে দেবো 5 মিনিটের জন্য। তো দেখতে পাচ্ছেন আমি ভালো করে মশলাটা মাছের সাথে মিশিয়ে নিলাম, যাতে মাছের গায়ে গায়ে একদমই মশলাটা মিশে যায়। তো ফিরে আসলাম 5 মিনিট পর। এই পর্যায়ে একটা কড়াই বসিয়ে রেখেছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি মাছটা ভালো করে ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন আমি মাছটাকে এখন উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। তো এখন আমি এটাকে মাছটাকে প্রায় মিডিয়াম টু হাই ফ্লেমে কয়েক মিনিট ভেজে নেব। এই যদি আপনি এভাবে পাঙ্গাস রান্না করেন, অনেকে আছে যারা মাছ খেতে পারে না পাঙ্গাস মাছ, তাদের জন্য আজকে আমি নিয়ে আসলাম আজকের এই নতুন রেসিপি। এভাবে যদি পাঙ্গাস মাছ ভুনা করেন তাহলে আপনি বুঝতেই পারবেন না যে এটা পাঙ্গাস মাছ, এবং একবার খেলে বারবার খেতে মন চাইবে এই রেসিপি। আপনারা এই রেসিপি যে কোনো ভাত পোলা সব কিছুর সাথে খেতে পারেন, এটা খেতে অসাধারণ, অনেক বেশি ভালো লাগে। তো মাছটাকে আমার ভাজা হয়ে গেছে, আমি আর অতিরিক্ত কড়া করব না। এই পর্যায়ে মাছটাকে আমি নামিয়ে একটা সাইডে রেখে দেবো। দেখতে পাচ্ছেন মাছটাকে আমি অতিরিক্ত কড়া করে ভাজিনি। তো এখন চলে যাব মূল রান্নায়। এখানে দিয়ে দিলাম 2টা পেঁয়াজ কুচি, এটাকে আমি গোল্ডেন কালার করে ভেজে নেব। তো এটাকে ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে দিয়ে দেবো 1 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ রসুন বাটা। তো এটাকে আমি কয়েক সেকেন্ড তেলের সাথে ভেজে নেব, তাহলে পেঁয়াজ এবং রসুনের যে কাঁচা ফ্লেভার আছে সেটা চলে যাবে। এ পর্যায়ে দিয়ে দেবো অল্প একটু পানি। পানি দেওয়ার কারণে আপনি যদি মশলা অ্যাড করেন মশলাটা পুড়ে যাবে না, ভালো করে কষানো যাবে। দিয়ে দেবো হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ। এই দিয়ে এগুলাকে আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব এবং অল্প একটু পানি দিয়ে দিব আবারও, তাহলে মশলাটা ভালোভাবে পারফেক্টভাবে কষানো যাবে। এ পর্যায়ে দিয়ে দিব 1 চিলতা লেবুর রস। লেবুর রসটা দেওয়ার কারণে আপনার পাঙ্গাসের যে ফ্লেভার আছে সেই ফ্লেভারটা থাকবে না, খেতে ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন মশলাটা প্রায় আমার কষানো শেষ, তেলটা একদম উপরে বেশি আসছে। তো এই পর্যায়ে আমি পাঙ্গাসের পিসগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো আমি এপিট ওপিট ভালো করে মিশিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন পাঙ্গাসের কত সুন্দর দেখা যাচ্ছে। এ পর্যায়ে আপনি কি করবেন, আরও 1-2 মিনিট কষিয়ে হালকা পানি অ্যাড করে দিতে পারেন। পানি অ্যাড করে দিলে আপনার কী হবে, এটা মশলাটার সাথে ভালো করে মাছটা মিশে যাবে এবং খেতে অনেক ভালো লাগবে। তো এই পর্যায়ে দিয়ে দিব আর 2টা কাঁচামরিচ ফালি। কাঁচামরিচ ফালি দিয়ে আমি ঢাকনা দিয়ে আরও 5 মিনিট পর ফিরে আসবো।
তো 5 মিনিট পর দেখতে পাচ্ছেন আমার ঝোলটা অনেকটা গাঢ় হয়ে গেছে। এই পর্যায়ে আপনারা যদি একটু ঝোল রাখতে চান অফ করে দেবেন। তো আমি এখন অফ করে দিয়েছি। এখন আমি আপনাদেরকে ঠান্ডা করে একদম পরিবেশন করে দেখিয়ে দেব আজকের এই পাঙ্গাস মাছের রেসিপি। অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো এখন আমি আপনাদের সামনে একটা প্লেটে ঢেলে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পাঙ্গাস মাছের রেসিপিটা কতটুকু সুন্দর দেখা যাচ্ছে। আপনারা একবার হলেও বাসায় এভাবে ট্রাই করবেন পাঙ্গাস মাছের রেসিপি। যারা কোনোদিন পাঙ্গাস না খেয়েছে তাদেরকে না বলে একবার খাওয়ায় দেখবেন, ওরা অবশ্যই বলবে যেটা কী রেসিপি, অবশ্যই তারা রান্না করে খেতে চাইবে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।